সুভাষদা, তার কোন পর্যন্ত? হ্যার তারটা কই? হ্যাঁ, হ্যার বাইবর মিটার
এই যে মিটার লাগাইছি দেন।
কনে কনে?
আমি ওই
ওনে ওনে। আচ্ছা, আর ইয়ের ওই যে যেটা হলো ইয়ে মেন সুইচ যেটা, সেটা ঘরের ভিতরে যাবো গা।
লাগাই দিছি, গিয়ে দেন না।
আচ্ছা, দেখতেছি।
চলেন চলেন চলেন।
হে দাদা, আজকে যে সুভাষ যাইছে না, ওনা আমাদের যে লাইন টাইন যে লাগাইতেছে, এই দেখে ভাই আমার মনটা থেকে বিবেক আছে, আবেগ আছে গানের, বুঝলো? কারেন্টের লাইন দেখিয়া আমার মনের আশা পুরাইছে, লাল নীল বাতি দেখিয়া জন্টুদার মনের আশা পুরাইছে।
এগুলা পরে যে চেঞ্জ করুম, এই বোর্ডগুলো থাকবো না, এই বোর্ডগুলো চেঞ্জ করুম, আগে কর বোর্ড। চাইছিলাম যে পার্টিশনটা ওটার সাথে অ্যাডজাস্ট করে দিয়ে নিকা, তা তো ওরা আগে লাগিয়ে ফেলাইছে। এই তারিখে একেবারে ইয়ের থেকে এনে দিছে দরজার।
বন্যা।
আপনি কি চাক নামাইছেন জন্টুদা? চাক নামিয়ে ফেলাইছেন? ওই রাতে তিনজন আছে না, তিনজনে নামাইতে 5 মিনিট সময় লাগবে। অনেকেই দীর্ঘদিন ধরে এই সিজন অর্থাৎ লাফা লাফার আপডেট জানতে চাইছেন যে ওর কি অবস্থা বর্তমান সময়ে। তা আমি যে ময়মনসিংহ নিয়ে ওই যে একজন ডাক্তার দিয়া যে ই করাইছি, তা তো দেখছি ওগুলা ভিডিও। এখন কি মন লাগে ওর, এটা কোন
এটা হ্যাঁ তো ভালোই লাগে আমি।
ভালোই লাগে,
মানে আগের থেকে একটু ভালো হয়েছে।
আগের চেয়ে ভালো, মানে হাজার ভালো হইলেও আরও এক সপ্তাহ পর। আমরা গেছিলাম কতদিন আগে,
হয়েছে না 10-20 দিন মনে।
কি এর আন্দাজে?
আরো বেশি।
এই আঙ্কেল, কয়দিন হয় গেছিলাম জানি আমরা ওরে নিয়ে? 8 তারিখে। আজকে কয় তারিখ? আজকে 18 তারিখ। তাহলে 12 দিন হয়েছে নাকি?
হুম।
12 দিন হয়েছে তাই না? তাহলে 12 দিন যদি হয়ে থাকে তাইলে আরও 10 দিন বা 9 দিন, 9 দিন পরে যামু, 9-10 দিন পরে যামু। মানে বিষয় হলো, হাই রে আশের বাহান রে, কথা কমু আর খালি চিল্লাই বানছে। এখন আবার ওরে নিয়ে যাইতে হইব, ডাক্তার আবার এক্স রে করবো, পরীক্ষা করবো। তারপর যদি ডাক্তার দেখে যে না হাড় জোড়া লেগে গেছে গা, তাইলে ওইটা ওই যে ব্যান্ডেজ যা আছে ওগুলো সব খুলে লাগবো।
হুম, তো করবো, ভালো হয়ে গেল।
মন থাকবো?
হুম,
আর কি তোর ভালো লাগে? ভালো লাগে?
ভালো লাগবে।
আর কি লাভা লাভা দিয়ে আরবি তুই?
আমি নাস্তা আমি গান করতে পারবো না, লাপা লাপা। কও।
দে দে লাভা লাভা তুই দেশে দি, তাহলে বুঝুন তোর হাত ভালো হয়েছে না খারাপ হয়েছে। দি লাভা লাভা দে দেহি।
আচ্ছা।
হ্যাঁ নাচছে নাচছে দে,
হ্যাঁ, কও।
লাপা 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 লা রে লাপা লা। আগে
পুরাটা পুরাটা ক,
পুরাটা কও, তুমি যেটি যেটি জানো সেটি কও।
লাভা লাভাই দে, লাভা লাভাই দে।
লাপা লাপা কও।
আগে না মনে নাই।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি মন নাই।
ভুলে।
এই হাত ভাঙ্গার কারণে লাভা লাভা উইলা গেছে গা।
কও লাপা লাপা।
সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ লাফা লাফা, রেডি 1 2 3।
জি বাবা করে না, সুন্দর করে কও।
লাপা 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 লা রে লাপা লা। বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমের সাগরে বাসায় বসুকের বেলা।
হয়েছে? হ্যাঁ তাহলে সুস্থ তুই, ভালো, তুই ভালো তো?
এটা গানটা হ্যাঁ কয় না কও।
তোর ব্যথা আছে? তুমি কয়ে দেখো ওয়ার্ডটা ওই কুবেনে ব্যথা আছে সত্যি?
না। না।
হন আমি আর যদি তোর দেহি ওই কামের এরিয়ার মধ্যে যায় না ফাল পারস, ব্যান্ডেজ খুলে গুরস, আমার সামনে যদি পরস, লাফা লাফা কিন্তু সানডে মানডে ক্লোজ হয়ে যাবো। মন থাকবো?
আচ্ছা।
মন থাকবো?
কইতে
সানের কাছে ক, সানরে সাক্ষী রাখলাম, মন থাকবো? হ্যাঁ অনেকে আবার সান সান কেরা জিগান, এই একটু দেখি, এই যে সান, এটা হলো ইয়ের হলো সান, মন থাকবো? আচ্ছা যা। ইয়ার পর আইলো আমাগো রানী বৌদি। মানে বৌদি কানের কাছে যে ইয়ে লিজা ক, লিজা কবি যা যা কমু কানের কাছে এ না এ নাই এ নাই এ নাই
কইতা তুমি কইতা বই কেন নামডারে যেটি যেটি কইবা এটি কইবা।
অনেক যা যা অনেক দাঁড়া, কানের কাছে মাইকের মতো কবি, নয়তো শুনবো না।
হুম।
তুই কবি যে তোমার নিগে শফিক ভাই টাকা পাঠাইছে, তোমারে নিয়ে যাও নাকবো ময়মনসিংহ কান পরীক্ষা করো, মেশিন লাগামু, ক কার মধ্যে ক।
তোমারে শফিক ভাই আছে না, কত দিয়ে দিছে?
যা কতই পাঠাইছে এটা।
টিহা দিছে মামিসি, তোমার চোখ অপারেশন করবো কান।
কানের মেশিন কিনা দিব।
আর একজনে কয় চোখ অপারেশন করবো,
কত
কান অপারেশন। শুনা আমি কই কানের ফুর্দি কো বের কর। তোমার নিকে শফিক ভাই টিয়া বাড়াইছে বুঝছ, তোমার কান পরীক্ষা হইব, কানের মেশিন লাগা হইব, মন থাকবো। জন্টুর বর্ণকে নাড়াই করো না, জন্টুর বর্ণকে নাড়াই করো না, কও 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 করো না, কও কও তুমি জন্টুর বর্ণকে নাড়াই করো না। আচ্ছা কও কও নাড়াই করুম না, কও নাড়াই করুম না, হ্যাঁ করবা? আচ্ছা শুনো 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 শুনো, জন্টুর এত কিছু দিবেন সে, ঠিক আছে, তোমারও করে দিবেন সে, তুমি নাড়াই করো কে? ই বাবা রে বাবা,
কিতা বিডির
বেশি খারাপ। আনে শুনো, তোমারে আমি যদি পারি চেষ্টা করবো একটা টিউবওয়েল আর একটা বাথরুম আমি তোমার দিয়ে যামু যতদিন বরকাবো না আছি।
আমরা কিছু লাগবে আমার কান দিবা লাগবে দিয়ে দিব
হ্যাঁ,
না দেখা আমার দামে দিত না
কোন কান দিছি
এই টিউবওয়েল আর বাথরুমের যে কষ্টটা করছে বেচারায়, আমি দেবো কইছি তো।
আমার দামে আমরা অন্য না তোমার দেশের বিহার করতে দেশের মধ্যে করতে
কালকে রানী মোদির ডেল রান্ধা দিয়েছে, হাই হাই এত সুন্দর ডেলটার কালার হয়েছে।
কত সুন্দরী মানে আনন্দ কত আনন্দ রেতে আনন্দ মানে দিন তালে আনন্দ দিন তালে আনন্দ খাইছি দামে খাইছে দামে বড় বাদ্য খাইছে মুরগ খাইছে দামে খাইছে মুরগ দিয়া মুরগ দেখাইছে নুন খাইছে
মিষ্টি খাইছ? মিষ্টি খাইছ? মিষ্টি খাইছ? খাইছ? কয়টা খাইছ? কয়টা খাইছ? কয়টা খাইছ? কয়টা খাইছ? কয়টা খাইছ? কয়টা কয়টা?
এটা ভিডিও করো না, এটা ভিডিও করো না।
চুপ থাক, চুপ থাক, যা কোক ওইটাই ভালো, ওর মনের আনন্দ কোক।
আর বেরিরা 3 টাকা রাজি থাকে শুধু দল দিবা টাকা দিচ্ছি কালকে কেলা কইছে আর বেরি কইতে আমি কইছি দল দিতে
না রিম্পি কইতেছে, দেখছো আঙ্কেল কিবা বহে তো, আঙ্কেল তো বসে না, আঙ্কেল কি
ও জানা না না করেছে না
আমার ও পাগল মানুষ, আমার বকলে কি আর না করলে কি।
আমারও করে আমার হুড়িরও করে করে লই আসি করে
আঙ্কেল তো রাগ হয় না।
আমার কাছে বিচার দিছে, আমি তো বহুত দিন ধরে আইনা, আমার আজকে বিচার দিছে।
দেখো না
মামা যাও বড় যাও।
আঙ্কেল ও কি কয়, ওরে ওরে একটু কও না, আমি তো কয় হারি না। কও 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 কও।
তোমার কি আপন করতেছে
তোমার মারে হয়েছে থেকে না না দেখাই দিব না।
তোমার বৌমা কি আপন গো বল জামাই গো তোমার দাদা
শ্মশানে টানতাছে আবার চোখ দেখাই তো হাঙ্গরে।
করবো জামাই জামাই কি বালা।
মোর বোন নেই দিতে কইছি জামাই আতা মরো তোমার আগে হাতে করতেছে কে আতাতে বাবা ওরা আইছে
আল্লাহ করবো। কয়টা?
এরা মরে না বাইরে তার।
আমি
এই এই এরে কও, তোমারে যে ডাক্তার দেবেন সে শফিক ভাই, তার নিকে একটু আশীর্বাদ করবেন, এরকম বুঝে না তো।
না কই তারবা
আমি কইব না তোমার কানের চিকিৎসা করে দিব, এলে লাগিয়া আশীর্বাদ করতা তুমি।
হ্যাঁ আশীর্বাদ আশীর্বাদ নিয়েছি কোনো বদলে দিয়েছে।
হ্যাঁ।
মোরা বেলকি নাগান হয়ে গেছে গা। ওই জন্টুদা, ওই কই আপনি? বাবার বাবা, বাবার বাবা, বাবার বাবা কাসার রে। জন্টুদা তাড়াতাড়ি আহেন, আহেন, জরি বলে লই আহেন। অঞ্জন
খাইতে খেতে গ্যাস।
কো হইছে তোমার মারা?
গ্যাসে গ্যাসে চাপ দিছে, ঠিক আছে, এখন কি পরিশ্রম করতে পারবাম?
গ্যাসে চাপ দিছে, ট্যাবলেট খাও।
ট্যাবলেট খাইছি তো এই মাত্র।
তোমার হইছে? উমরা হইছে কাম? কাম শেষ হয়ে গেছে গা।
না না,
উমরা ই করে নাকবো।
খিল্লি মারা বাইরে, খিল্লি মারা বাইরে।
পিছনে ভাই আমার
খিল মারার এই যে ডালা ডালা ওই যে উমরা ঠিক করে নাকবো।
একটা রং করতেছে।
এই ব্যাগ দিব।
হুম হুম এনে কাইটা বেহা করে দাও, সমান করে দাও। আর ওই যে রান্নাঘর যেটা করছো ওই ফাঁকা রাখছো না, মানে পানি ওন্দা ঢুকবো। কই শাকটা বহামু?
হ্যাঁ বন্ধু ভাই,
হ্যালো,
শাক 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 বহানো।
বিরিয়ানি তো বিরিয়ানি ছিল আমার লাগে।
আমি তো দৌড় গেছি বেড়া।
তোমার হেই
হে তার তো বলছে, হে এই দোকান হইলো না, আগে তার দোকান
তুমি গেছো বাজারও গেছো, হাত আনছি সবাই বান্ডি বিরিয়ানি তো ছিল।
150 টাকা কেজি।
ভাই ভাই তুমি চিন্তা করো না, বিড়ি কয়টা খাবে? তোমার আমি ইন্ডিয়ায় পাঠামু বিড়ির ফ্যাক্টরিতে, বহিয়া তুমু বিড়ি খালি খাইবা।
এই কামটা শেষ, আর বিড়ি খাওয়া ছাড়া আর বিড়ি খাইতাম না, শেষ। এটা বানানো, এটা বানানো, বুঝছো?
আচ্ছা বিরিয়ানি বানাবো না।
এটা তো শেষ। আর বিড়ি খাইতে বিড়ি খাই স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে ভাই, খোলা মানে খাইলে রে। দাদা আপনি যে কুকুরটি পালতেছেন খুব কষ্ট করে পালতেছেন, দেখতাছি যে শ্রম কাম দিচ্ছেন, কিন্তু হঠাৎ করে একটা কুকুরের অসুখ হয়ে গেল। আমি কই দিলাম, হঠাৎ করে আসে দেখলাম কুকুরটা একেবারে সাথে সাথে মৃত্যু হইলো, 3 দিনের অবস্থাটা। তুমি আগে জানতাম ভাই, এটা নিয়ে আমি চেষ্টা করে দেখতাম। তো হঠাৎ করে আমি কী করবো, কিছু কোনো কিছু করতে পারলাম। তবে এই আশীর্বাদ করে কুকুর তার জায়গা যেন ভালো হয়, বুঝছো?
150।
আর এটা নিয়ে আমার একটা গান মনে হয়েছে ভাই। ও কুকুর তুমি মন থেকে হারিয়ে গেছো, আমার আজও বিশ্বাস হয় না।
বাহ,
তুমি মন থেকে হারিয়ে গেছো, আমার আজও বিশ্বাস হয় না। শুইলে স্বপনে দেখি ও কুকুর তোমায় আমি সঙ্গে রাখি।
ব্যথা হোক যথেষ্ট।
হয়েছে বোধে দড়ি নে, জোরে ওটা ওটা ইয়ে ওটা সময় নাই, বোঝা নাই।
কান্নাকাটি করতা গলাত ধরে জড়ায়া।
রশি রশি।
হ্যাঁ চলো চলো, এ বাথরুমের কাজ করবাম রে, কি জ্বালা রে।
কি কাজ কি মজা রে, রশিদা বলতে
ইস, মিস্ত্রির কাজ আজকে করবো, বাথরুমের কাজ।
সমান বোঝানো জিনিসটা।
জনম ভরা মিস্ত্রির কাজ করলাম, আজকে করবো বাথরুমের কাজ।
আরে শোনো,
বিনোদার কথা শুনলে মানলে
আগে শোনো শোনো, একটা কথা কই। বাংলাদেশে কেরা বাথরুমের কাজ করে, সিসি করে, তারে উমুকের কাছে মেতরের কাজ করে, কেরা সিসি করে, নোংরা কাজ মনে করে। বিদেশে ভাই কোনো কাজই ছোট বড় না, সব কাজই সমান। যারা এই যে বাথরুমের কাজ করে বিদেশে, এক বেতন 5 গুণ এবং স্ট্যান্ডার্ড খুব। কাজ রে সবসময় ভালোবাসবা, কাজ হলো অমূল্য সম্পদ।
এই
কারণ কি জানো,
এই কথা শুনে তো আমি মনে করি আমি বিদেশ যেতাম।
বাথরুম নিয়ে আপনারা কোনো সমালোচনা করবেন না। বড় বিষয় হলো এই বিনোদের কথা যে মানবো তার ওইদিকে আশীর্বাদ না মানলে অভিশাপ। তুমি কথা ঠিক বুঝছো, ওনার কথা মানো, ভালো হবে, খারাপ হবে না, বিদেশ শূন্য হবে না।
আস্তে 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 আস্তে।
একটা বস্তার মধ্যে মায়ালাই
আরে এনো এনো এতে এনো তো এনো কাজ করতো না, রাজের কাম করতো না।
আমরা তা কই, আমরা তা খারাপ। এই বেটা দৌড়লে দাঙ্গা তেমনি বেটা
ওই সিমেন্ট সিমেন্ট, এই এই জোরে জোরে শোনো না, আমি কই, তুমি একটা গাবলার মধ্যে সিমেন্ট আর বালি গুলো,
আপনি নিচেলাম
সিমেন্টটা পরে পরে পাকাড়ে বসা
না না গোলক গইলা ওর যে নিচে থাকবো, খালি খালি দিতে দিতে উপরে উঠবো।
না, নিচে দিয়ে লাভ আছে, মাটি উপরে থেকে দিব না।
না না নিচে দিলে কারণে লোরে বাই শুনো, এইটা হলো মজবুত থাকবো, মানে ইনকে উনকে যাইবো না। ওই সিমেন্ট হইব, তুই কি নিয়ে আইছ? বেশি করে সিমেন্ট আর এই নিয়ে আয়, তাড়াতাড়ি যা, দৌড় দে, বালি আর সিমেন্ট মিশা, সিমেন্ট বেশি দিবি,
সিমেন্ট আর
আরো সিমেন্ট আনো আর বালি আনো, এনে এনে হ, এনে হ।
আসক দেখি। এই বেটা গাড়ি কোনো সময় ফালা হালছো।
লাগাই দে, রশি লাগাই লাগাই।
কর কর কর।
এটা লাগবে আরো।
হ্যাঁ সিমেন্ট কত দিচ্ছ? আর আরো সিমেন্ট নেয়, এই এনে সিমেন্ট। আচ্ছা ভালো ভালো নেয়, চলবো,
আরো আনতাম বলো।
ভালো নিয়ে আয়, ভালো নিয়ে আয়।
বেটা বুঝছো না, এটা তো নিসা। আরে শুভ
হ্যাঁ হ্যাঁ এই, হ্যাঁ এই পাল নিচে থাকবো। হ্যাঁ
তুমি লামো, মাঝখানে লামো, ভিতরে লামো।
না পরে নামবো, এই তুমি আগে মালটা উঠে নাও, মালটা আগে নামিয়ে নাও, তারপরে নামবো। বাইঙ্গা চুরা তার মাথায় পড়বো, জন্টু দেওয়া অবস্থা কাহিল হবো।
আরে শুনুন, বাথরুমের কাজ কেমনে করতে হবে?
এই হেরা করবার দাও না, দেখি কি করে, আমি তো নাচছি নাকি
ধরো ধরো, এনে এনে ধরো, এনে ধরো, এনে ধরো, এনে ধরো, তুমি
জামাই বুড়ি দেলতা এডি।
কি। মিশা মিশা মিশা, আর আরো আর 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 একটু বালি নাই যা।
ওকে বাই। হ্যাঁ, আস্তে আস্তে আসুক।
আস্তে আস্তে।
আয়োগ স্লো আস্তে আস্তে। বাহ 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 বাহ, কি চমৎকার।
ভিতর ভিতরে
লড়াইতেছি।
লারান তো হেই লারান যাব। হ্যাঁ হরক কত বড় গাটটা বসি বেড়া, খবর আছে বেড়া?
টোকা দাও, টোকা দাও।
ঠিক ঠিক, কারো
আর আমরা কো হত না, আমি হত বড় গাটটা বসি বেড়া।
হ্যাঁ হ্যাঁ, দে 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 দে, হ্যাঁ দে দে, মিক্স কর।
টাকা নিয়ে ঢুকাতো।
হ্যাঁ, আনে আনে জন্মালটা না পাইবো।
উল্টি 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 উল্টি।
আমি না হ্যাঁ দেখুন কতক্ষণ দিতাম।
আইতো না কেন?
কি পানি দাও, পানি দাও হালকা, আস্তে আস্তে মিশে নাও, মিশে নাও, মিশে মিশে।
আরে আস্তে আস্তে কি কেন কি সারাদিন গরম দেবো? হ্যাঁ, অনেক মাথা ঘুরে। হ্যাঁ বাহ, রশি ঢুকাই দাও,
ঢোকাও।
এটা আস্তে আস্তে নামাইবা, ভেঙে যাবো।
দুই হাত লাগাইছিস করে খান যাইবো।
আরো মাল লাগবে রে।
হ্যাঁ, এটা একটু পানি দাও।
তুই বাবা তো দাও।
এটা তোমার লাগবে এটা।
আরে গাবলা নিয়ে নিচে যাবে গা, ওটা মাখা নাকবো কে?
গাবলা দিয়ে কোনো হইতো না তো এটা।
কে?
মাল আরো বেশি লাগবে।
এই দেখেন বাথরুমে থাকতে কেমনে
মাল হইতো না তো।
মিস কর, মিস কর, ইয়ে ঝুলা বানাস না।
লুট মারতেছে রে, লুট মার। বাহ বাহ বাহ, সই করে লাই।
হ্যাঁ আমি দেখে দিস.
মিশা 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 মিশা।
আমি হচ্ছে আমি মাহাই, হ্যাঁ মাহাইব।
আসোক এদিকে, পূর্ব দিকে আসোক। বাহ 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 বাহ, কি চমৎকার।
না তো হ্যাঁ
বাহ,
ব্যাংক পড়ছে রে, এটা ব্যাংক পড়ছে।
এই ব্যাংকটা উঠাই
ওই যে ব্যাংক, ব্যাংক, ব্যাংক রে উঠাও, ব্যাংক উঠাও, ব্যাংক উঠাও। ওই যে ব্যাংক, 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 ব্যাংক।
ওইটাকে মারা দেবো না।
হ্যাঁ হ্যাঁ, উঠাও উঠাও উঠাও।
জোন
জীব হত্যা মহাপাপ।
এ মাটি দিয়া, মাটি দিও না আমার।
অনে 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 জন্টুদা, অনে আস্তে আস্তে নামো। নাই। আচ্ছা, ওই যে তাহলে অঞ্জন দে, সিমেন্ট খালি ওই যে স্যার মধ্যে দেখ।
সেনা রাখু আমরা সাবাল না তো আমি বাসা নিয়ে না তো সাবাল লইলে দিয়ে বাসা নিয়ে।
তো বাসা
তুলা বালু আন সাহায্য কমাতে।
এই সাবালটা দাও। আরে
রটা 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 রটা।
এই ব্যাংকগুলা জীবন ফিরে পাইতাছে।
হ্যাঁ, বাঁচা দাও, বাঁচা দাও।
বাসায় দিলাম।
যা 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 বাবা, যা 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 যা।
কিতা দিতাম রড কিতাম তো।
ওই আমরা একটা সাবাল আছে একটু।
এটা তো পুরি ব্যাং না।
একটা শাবল দে সারি সারি দিয়ে। হ্যাঁ, তুমি এই যে দাও, সিমেন্ট দাও আর বালু দাও।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাংকটা যেমন সর্বদারে আহার করে দেখ না মন দেখ না রূপের করে।
ই আসতে বড়, ই আসতে ই বড় রে এমন।
আস্তে। লঙ্গি দিতে যায় আমি কি।
হ্যাঁ সীমাটা একটু আনবে রে, বস্তাগুলো পেয়েছি।
সমান করো, সমান সমান সমান। এটা ঘোরাও, এটা ঘোরাও, এটা ঘোরাও, ঘুরে নাই।
হ্যাঁ, উড়ুন, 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 উড়ুন।
এই, অঞ্জন যাচ্ছে।
হ্যাঁ, উড়ুন।
অঞ্জন যা, অঞ্জন।
বিলাই দিয়ে আলবাইলে বলদ দিল না, বুঝছেন?
ওটা, এই, জন্টু দা, ওঠেন, ওঠেন।
উড়েন, উড়েন। আচ্ছা, সব ওকে হতেছেন।
এটা হইলা বিনয় ভাই, বাথরুম তো জায়গা নাই। এটা হইলা বিনয় ভাই, বাথরুম থাকবো জায়গা নাই। এত সাকানছে। একসাথে মারিয়ে দিব। ব্যাস।
এই দিয়ে কাগজ আছে না, কাগজ ধরে দাও।
বারবার, বারবার, বারবার।
আমি টান দেবো এদিকে।
হ্যাঁ, যাক। চলো।
আসো।
চলো।
আস্তে আস্তে।
চলো, টান দিয়ে, টান দিয়ে রাখবেন।
বাহ।
বাহ, বাহ।
বাহ।
আস্তে।
লাগা, লাগা। ওই গেছে গা।
এই যে হেনে মাটিটা হালাই দাও, কুকুরেরটা।
হ্যাঁ। হ্যালো, হ্যালো। হ্যালো। হার লাগতো না, হার লাগে রে। সস্তা হলো বা, সস্তা হলো ভালা।
আরে লড়বো।
না, লড়ে রে।
লড়লে কি দেখে, লড়লে? লড়লে কি হরে দেবো না সাকাড়ি?
এ, তবে মোবাইলটা কই?
আমার টান।
মাটির ভিতর।
বাবারে বাবা, আজকে হয়ে গেল রাজমিস্ত্রি।
তোমার আমার উঠে। উঠে তোমার আঙ্কেল ধরো একটা। আঙ্কেল এদিকে যাও তো, তুমি আমার দিকে যাও, সুন্দর করে।
পানি, পানি খাইতে।
যাও লিয়া।
এক। কথা। বাংলাটা দিন নিয়ে সরকারি ট্যাক্স কম নিবে না, অন্ত ট্যাক্স কম নিত না। হ্যাঁ? বেলটুদা? ও বেলটুদা। সরকারি ট্যাক্স নিব কমাই নিল, কমাই, অন্তত সরকারি ট্যাক্স।
ও, কইবাছে, আপনি তাহলে ট্যাক্স উঠাই বেড়াইছেন? জন্টুদা যখন ভাঙ্গা চুরা ঘর আসাল, তখন ট্যাক্স আসাল না। আর অন্য ভাই, ভিআইপি ঘর হইছে, অনেক ট্যাক্স দন লাগবো।
হ্যাঁ, ট্যাক্স আগে কম নিল সরকারে।
অনেক বেশি দন লাগবো।
হ্যাঁ?
কয় কি?
পলিং নম্বর ট্যাক্স কিতা কয়? এ জন্টুদা, ট্যাক্স আগে কমাই নিল হয়, অত ট্যাক্স বেশি নিব। জামাই সব বুদ্ধি তাহলে, এটা তাহলে বুদ্ধিটা?
আমি যে কথা কই, কথাটা মন দিয়ে শুনেন। এই যে আপনি সিমেন্ট করছেন না, এটার গ্যাস, আমার নিচে কোনো অক্সিজেন নাই, এটা এক বিশাল মারাত্মক গ্যাস উৎপাদন হয়। সাবধান, ভিতরে আর যাবেন না, মন থাকবো। অনেক মানুষ কিন্তু এভাবে মারা যায়।
কালকে কালকে। ওই একটা হুকের মতো এই দিয়া মইটা উঠিয়া নেবেন, আবার মই উঠাবার যায় না, তাহলে কিন্তু মরবেন। তুই এই বাড়া দিস না, কারণ অনেক সময় কোন সময় গ্যাসটা হয়ে যাবো গা, এটা কেউ কারে না। মই আপাতত থাকুক। আর এখন যদি উঠে আলান যায় দেখি উঠান যাবো। হ্যাঁ তাহলে উঠে এলাম। এই মই উঠাবার যাই বয়সে জন্টু তারে বা যাবো না খুঁজার। তাহলে ঘরের মোটামুটি আজকে কাম চাপলো, মানে বাকি আছে উপরে কিছু কাজ আছে, সাইডে কিছু কাজ আছে, আর একদিন লাগবো। মানে কালকে আবার বাথরুমের কাজ করব, আবার রান্নাঘরের কিছু কাজ আছে, সব মিলে কালকের দিন। তারপরেই আর কি জন্টুদার ঘরে যাওয়ার সময় হয়ে যাইব। ধন্যবাদ সবাই, দোয়া করবেন জন্টুদা জানি চির সুখী হয়। কাগো খোলা, হ্যাঁ কাগো খোলাই করছ কাম হ্যাঁ না নো নো নো। কি খাইছে দেখি? হ্যাঁ ওটা কি রাইছ? ফালা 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 ফালা, এটা কি রাইছ? ফালা। একটা মারা হমায় একজন মরলো, আবার নিয়ে আইসে আর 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 একটা কি? এই স্যান্ডেল কার স্যান্ডেল সরছে? স্যান্ডেল নিলেই মার, স্যান্ডেল নিলেই মার। এই বাবা মার একটু কন, একটু তাড়াতাড়ি যেন নিকে, বন্যা হয়ে পড়তেছে জানেন না আপনি? বন্যা শুরু হয়ে গেল গা, আমি একদিনের মধ্যে শেষ করবার চাই।
আরে বাবা রে, আমি ধান বেচতে একদিনের মধ্যে আনবার চাই। মেশিন ওনার পিছে থাকা নাকবো। এই আবার নিচে খারো খারো, আজকে স্যান্ডেল খাওয়া। হ্যাঁ হ্যাঁ, এই বাবা খারাপ হয়ে গেছে অন্তসকে সুর সব সুর মেরের আগে হয়ে পড়ে। এটা তুই নিসাত বাবা, ওই যে আবার নিচে মানে ওই যে আছে ধানের ওনে।
দে এমনে যাও, এমনে যাও।
দেখ কত।
খোলার বা বাইরে যা ইয়ে তা তা হাইলাত লেলা। হ্যাঁ ঘুরছে, আমি জানি না।